আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো এই যে অনেকদিন আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। তো সকালের পরেই আর কি এই ভিডিওটা করা হয়েছিল। আকাশে প্রচুর মেঘ করেছে, ইদানিং তো প্রায় মেঘ করে, কিন্তু বৃষ্টি তো তেমন হয় না। আর একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা, আকাশের দিকে তাকিয়ে দেখলে বুঝতে পারবেন, আল্লাহ লেখা আছে। তো আকা মানে মেঘ মেঘে আর কি এমনভাবে আর কি মেঘটা সেজেছে, একদম মনে হচ্ছে যেন আল্লাহর নাম লেখা। তা আমার কাছে তো দেখে ভীষণ ভালো লাগছিল, তো আমি সঙ্গে সঙ্গে একটু ভিডিও করে নিয়েছি। আর প্রচণ্ড গরম পড়ার কারণে এদিকে হচ্ছে আমার কাজগুলো তেমন একটা ভালো নেই। আর এদিকে নতুন করে হচ্ছে সকাল সন্ধ্যা ফুলের বীজ রোপণ করা হয়েছিল, তো সেখান থেকে চারা গজিয়েছে। আর এত গরমের কারণে মানে ফ্যানের নিচ থেকে তো একদম সরাই যাচ্ছে না। আমার গাছগুলোরও তেমন পরিচর্যা করতে পারতেছি না, গাছের অবস্থা খুবই শোচনীয়। তো যাই হোক বন্ধুরা, আপনারা কে কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক দিন পরে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এদিকে হচ্ছে আমি একটু বাইরে বেরিয়েছি, যাচ্ছি মিষ্টির দোকানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো রাস্তাটা একটু ভিডিও করেছি। আর আমার বিয়াই বাড়িতে মিষ্টি পাঠাবো, I mean হবু বিয়াই, এখনও যেহেতু বিয়েটা হয় নাই তো সেক্ষেত্রে হবু বিয়াই বলা চলে। শুক্রবার হচ্ছে আমাদের এখান থেকে আমাদের যত ময় মুরব্বী ছিল সবাইকে পাঠিয়েছি ছেলে দেখার জন্য। তো ওই বাড়িতে আর কি মিষ্টি পাঠাবো, সেজন্য আমি নিজেই এসছি মিষ্টি কিনতে। তো মিষ্টির দোকানটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখুন মিষ্টির দোকানের সাথে কিন্তু মিষ্টি বানানোর কিচেনটা, তো কিচেন থেকে মিষ্টিগুলো বানিয়ে বের করতেছে আর সঙ্গে সঙ্গে সেল হয়ে যাচ্ছে। তো এই মিষ্টির দোকানের মিষ্টিগুলো না একদম ফ্রেশ পাওয়া যায়, তো সেই জন্য আমি হচ্ছে এই দোকানের মিষ্টিটাই খাই। আর যেহেতু আমার হবু বিয়াই বাড়িতে পাঠাবো মিষ্টিগুলো, তো আমি চেয়েছি একটু ভালো মানের মিষ্টি পাঠাতে। তা আমার সামর্থ্য অনুযায়ী যতটা পেরেছি আমি কিনেছি। তো এখানে আমি কিনেছি সাদা চমচম কিনেছি, কিনেছি লাল চমচম, এরপরে কিনেছি রসগোল্লা, তারপরে কিনেছি কালো জাম, এরপরে নিয়েছি ক্ষীরটোস মিষ্টি, দই নিয়েছি। তো আমার প্রিয় প্রিয় যে মিষ্টিগুলো সেই মিষ্টিগুলি আর কি আমার হবু বিয়ে বাড়ি পাঠিয়েছি। ইচ্ছে তো ছিল আরও অনেক কিছু, অনেক মিষ্টি কিনবো, কিন্তু ওই যে বললাম আমার সামর্থ্য অনুযায়ী আমি কিনেছি। তো এরপরে তো সবাই চলে গেছে ছেলে দেখার জন্য। তো ওইখান থেকে আমাদের ইনভাইট করেছে আর কি দুপুরবেলা ওইখানে গিয়ে সবার সাথে লাঞ্চ করার জন্য। তো শুক্রবার সবাই জুমা নামাজ শেষ করে তারপরে চলে গেছে। আর বাড়িতে আসছে আমি আর আমার মেয়ে। তো আমরা আমাদের খাওয়ার জন্য হালকা পাতলা একটু রান্না করে নিচ্ছি। তো এখানে লাউ রান্না করব ডিম দিয়ে, আর পাট শাক ভাজি করব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমার রান্না বান্না। আর কি কারণে আমি এতদিন ভিডিও দেই নাই সেইটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার হচ্ছে অ্যাডসেন্স তুলতে গিয়ে একটু সমস্যা হয়েছে। I mean application করেছি, কিন্তু অ্যাপ্লিকেশনটা কেন যেন ওনারা মানে গ্রহণ করতেছে না, কি যেন সমস্যা হচ্ছে বুঝতে পারতেছি না। তো কেউ যদি জেনে থাকেন যে অ্যাডসেন্স তোলার কি মানে তুলতে হলে কি কি প্রয়োজন, তো আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে প্রথমে তো আমার এনআইডি দিয়ে ট্রাই করেছি, তো এনআইডি দিয়ে যখন হচ্ছিল না, এরপরে হচ্ছে আপনাদের ভাইয়ার পাসপোর্ট দিয়ে চেষ্টা করেছি, তো তারপরেও হচ্ছে না। এদিকে হচ্ছে আমার অনেকগুলো ডলার জমেছে, তো সেই ডলারগুলো গুলো কোথায় আছে তাও দেখতে পাচ্ছি না। তো সব দিক মানে সব কিছু মিলিয়ে আমার মানে খুবই একটা বাজে পরিস্থিতির মধ্যে আছি, খুব টেনশন হচ্ছে। এত কষ্ট করে এতদিন ধরে চ্যানেলটা চালাচ্ছি, এখন যখন স মানে সাফল্যের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি, এখন এই যে সমস্যাগুলো হচ্ছে এজন্য আর কি আর ভিডিওটা দিতে ইচ্ছা করতেছিল না। তো যেহেতু অনেক দিন ভিডিও দেই নাই, তো অনেক মানে সবার কাছ থেকে আমি আর কি দূরে সরে যাচ্ছিলাম। তো আজ একটা ভিডিও দিচ্ছি যাতে সবার সাথে আবার আমার সম্পর্কটা কন্টিনিউ হয়। আর আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমাকে কমিউনিটি পোস্টে খবর নিয়েছে আমার, আমি কেমন আছি, ভিডিও দিচ্ছি না কেন। আমার অনেক মিষ্টি মিষ্টি আপুরা, আমার কলিজার আপুরা আমার খবর নিয়েছে, আমি অনেক খুশি হয়েছি।
তো যারা আমার খোঁজ খবর নিয়েছে তাদের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো নিজেকে মাঝে মাঝে খুব ভাগ্যবতী মনে হয় যে আমার খোঁজ নেওয়ার মতো কিছু কিছু মানুষ এখনও দুনিয়াতে বেঁচে আছে। তো আমি সবাইকে খুব ভালোবাসি আর সবাইকে খুব মিস করেছি। আর ইদানিং আমি অনেকের ভিডিও দেখি, মাঝে মধ্যে দেখি, সময় হাতে পেলে দেখি। তো দেখলেও কমেন্ট করা হয় না, ইচ্ছে করে করি না যে কমেন্ট নাই করলাম, নাই জানলো আমি যে ভিডিওগুলো দেখতেছি। তো এভাবেই আর কি দিন চলছে। তো সবাই কেমন আছেন তো আমাকে কমেন্ট করে জানাবেন, আর জানতে পারলে খুব খুশি হব। আর এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে। আর আপুরা প্লিজ আমাকে একটু জানিও অ্যাডসেন্স সম্বন্ধে তোমরা যদি কেউ জেনে থাকো কিভাবে অ্যাপ্লাই করব, তো আমাকে একটু জানালে আমার খুব হেল্প হবে আর কি। ওই যে বললাম অনেক কষ্ট করেছি এই চ্যানেলটার পিছনে কিছু পাওয়ার আশায়। তো এখন যখন সাফল্যের দ্বার প্রান্তে এসেছি তখন আর কি সমস্যাগুলো হচ্ছে। তো আমি তো খুব চেষ্টা করতেছি, কিন্তু কি যেন সমস্যা হচ্ছে বুঝতে পারতেছি না। তো বন্ধুরা, রান্নাবান্না আমার শেষ হয়ে গেছে, এরপরে শাওয়ার নিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়াটাও করে নেব। তো হালকা পাতলা রান্না, এগুলো করতে আর কতটাই সময় লাগে, একদম অল্প সময়তে রান্না হয়ে যায় এগুলো। আর যেহেতু বাড়িতে আর কেউ নাই, শুধু আমরা মা মেয়ে দুজনে আছি, তো সেজন্য আর কি অল্প অল্প করে রান্না করেছি। আর এটা আমাদের দুপুরে আর রাতে দুই বেলাতেই হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে লাউয়ের মধ্যে দেওয়ার জন্য ডিমটা আমি ছুরি করে নিচ্ছি। আর একটা কথা আমার প্রিয় আপুদেরকে জানিয়ে রাখি, আমার মেয়ের বিয়েটা আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় ঠিক হয়ে গেছে। তো ডেট ফিক্সড হয়েছে কোনো রকমে। তো ফাইনাল ডেটটা যখন ফিক্সড হবে তখন আমি নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তোমরা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করো, আর আমি তো সবসময় তোমাদের জন্য দোয়া করি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আর প্রচণ্ড গরম পড়েছে, যতটা সম্ভব তরল জাতীয় খাবার খাবেন আর প্রচুর পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।